তোমার নামে তোমার শানে গাই গুণগানে প্রভু তোমার নামে, তোমার নামে তোমার শানে গাই গুণগানে প্রভু গানে গানে, তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে, তোমার নামে তোমার শানে গাই গুণগানে প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। তোমার নামে আর তোমার গানে গান গেয়ে যাই প্রভু গানে গানে, তোমার নামে এ তোমার শানে গাই গুণগানে প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে
হৃদয় ভরে,
প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে, প্রভু বলে ডাকি তোমায় কোন ফায়া কোনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্যামী, কোন ফায়া কোনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্যামী।
বারে বারে।
তোমার হুকুমের গোলাম মোরা, তোমার হুকুমের গোলাম মোরা, কিভাবে তাকে প্রভু তোমায় ছেড়ে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগানে প্রভু গানে গানে, তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে, প্রভু বলে ডাকি
তোমায় বারে বারে।
অনন্ত অসীম প্রেমময় তুমি, খালিকে মালিক লা শারিক তুমি, অনন্ত অসীম প্রেমময় তুমি, খালিক মালিক লা শারিক তুমি। ওগে মালিক তুমি তারি হবে, ওগে মালিক তুমি তারি হবে, সেজন তোমার প্রেমে যাবে পড়ে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায়
বারে বারে।
জীবনে ছোট বড় করি কত পাপ, নিজে গুণে ভালোবেসে করে দাও মাপ। জীবনে ছোট বড় করি কত পাপ, নিজে গুণে ভালোবেসে করে দাও মাপ। তোমার দয়া মায়ার নাই যে সীমা, তোমার দয়া মায়ার নাই যে সীমা, রহম তোমার প্রভু দাও না ভরে আমার জীবনে জুড়ে আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি হামদে বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল হবে। এক হচ্ছে সেই ইমরান।